Jatayu earth সেন্টারকে বিদায় জানিয়ে আমরা ক্রমশ এগোতে শুরু করলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এবার আমরা যাচ্ছি তিরুঅনন্তপুরমের একটি আকর্ষণীয় সমুদ্র সৈকতের দিকে, যার নাম ভালাক্কাডাভু সি বিচ। কড়া রোদে তাকানো দায়। ২৫শে ডিসেম্বরের মতো মনোরম দিনেও রোদে পুড়ে খাক হয়ে যাচ্ছি। কিন্তু একটা কথা আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তাই এই কড়া রোদেও জুড়িয়ে যাচ্ছিল চোখ সমুদ্রের ঘন নীল জলরাশির দিকে তাকিয়ে। তখন সমুদ্রে হয়তো জোয়ার ছিল, কারণ ভালোই স্রোত ছিল। অনেকটা দূরে দাঁড়িয়ে থাকলেও হঠাৎ ধেয়ে আসা ঢেউয়ের ঝাপটে মুহূর্তে ভিজে গেল আমার জুতো মোজা। এজন্যই সি বিচে স্লিপার বা ওয়াটারপ্রুফ জুতো পরে আসাই উচিত, নয়তো খালি পায়ে উপভোগ করো বালি, সমুদ্রের জলরাশি, নইলে আমার মতো অবস্থা হতে পারে। যাই হোক, অগত্যা এই অবস্থাতেই কাটাতে হয়েছিল সারাদিন। এবার আর কথা নয়, দু চোখ ভরে খানিকক্ষণ উপভোগ করে নেওয়া যাক এখানকার নয়নাভিরাম সৌন্দর্য।
ক্যামেরাটা বন্ধ করতে পারছি তো, ছাতাটা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমাদের কেরালার এই minivlog? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভ্রমণ সংক্রান্ত এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLets_Go YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এটা অত আসবে না, কমে গেছে।